হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব একটা annaprashan বাড়ির খাওয়া দাওয়া। আজকে ছিল আমার বোনপোর annaprashoan, আর সেখানে দুপুরের লাঞ্চের মেনুতে কী কী খেয়েছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। বিভিন্ন রকম স্টার্টার খাওয়ার পর একেবারে চলে এসেছিলাম মেন কোর্সে দুপুরের লাঞ্চ করতে। আর লাঞ্চে ঢুকে ঢুকেই প্রথমে স্যালাড কাউন্টারটা এরকমভাবে ভীষণ সুন্দর করে সাজিয়েছিল, তাতে বিভিন্ন রকমের স্যালাড ছিল। আমি তার মধ্যে খুব কমন ভেজিটেবল স্যালাড আর তার সঙ্গে শশার রায়তাটা ট্রাই করেছিলাম। আর এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি স্টার্টারে কী কী খেয়েছি। স্টার্টারে ছিল ছোট্ট ছোট্ট করে fish fry, dry chilli chicken আর চিলি বেবিকর্ন। সেগুলো বেশ অনেকখানি খাওয়ার পরে দুপুরের লাঞ্চের জন্য চলে এসেছিলাম। বাড়ির অনুষ্ঠান, তাই একবার ছাড়া যতবার ইচ্ছে হয়েছে স্টার্টারগুলো খেয়েছি। স্পেশালি ফিশ ফিঙ্গারটা ভীষণ ছোট্ট ছোট্ট করাতে খেতে আরও বেশি টেস্টি লাগছিল। তো যতবার ইচ্ছে হয়েছে বেশ অনেকটা করে ঘুরে ঘুরে ফিশ ফিঙ্গারগুলো খেয়েছি। তাছাড়াও আরও একটা কোল্ড ড্রিঙ্কসের কাউন্টার করেছিল, সেখান থেকে মশালা কোক আর আমপানা শরবতটা বেশ ভালো খেয়েছি। তো দেখতেই পাচ্ছ দু হাতে দুটো, একটা আমপানা আর একটা লেমন সোডা নিয়ে খাচ্ছিলাম তখন। যাই হোক, সেখানকার খাওয়া দাওয়া শেষ করে এখন শেয়ার করে দিই দুপুরের লাঞ্চে কী কী খেয়েছি। প্রথমে দেখিয়ে নিই দুপুরের লাঞ্চের মেনুতে কী কী ছিল। প্রথমে ছিল ফিশ কচুরি, তারপরে বেশ ঝাল ঝাল আলুর দম, আলুর দমের পরে ছিল তন্দুরি পমফ্রেট, এটা বেশ ভালো লাগে খেতে। তারপরে ছিল একটু অন্য রকমের মেনু, তবে ভীষণ পপুলার একটা মেনু, সেটা হচ্ছে চিতল মাছের মুইঠা। চিতল মাছের মুইঠা খাওয়ার পরে ছিল বাঙালির খুব পছন্দের আরও একটা আইটেম বাসন্তী পোলাও। আর বাসন্তী পোলাওয়ের সঙ্গে খাওয়ার জন্য এখানে বানিয়েছে মাটন রেজালা। এটা একটু অন্য রকমের মেনু। বাসন্তী পোলাওয়ের সঙ্গে সচরাচর আমরা চিকেন বা মাটন কষাই পছন্দ করি, তবে এখানে বানিয়েছিল মাটন রেজালা। তো এদিকে মেন কোর্স শেষ করার পরে শেষ পাতে ছিল আমের চাটনি, তার সঙ্গে ছিল পাঁপড় আর দু রকমের ফল আর মিষ্টি। এছাড়াও ভেজ আইটেমে ছিল লুচি, আলুর দম, মিক্স ভেজ, তার সঙ্গে সাদা ভাত, এটা মুগের ডাল, বাসন্তী পোলাও আর পনির রেজালা। যদিও ভেজ আইটেম থেকে আমি কিছু খাইনি, তবে বাকি আর কী কী খেলাম চলো সেগুলো শেয়ার করি। তো এরপরে খাওয়া দাওয়ার পালা, নিয়ে নিয়েছিলাম লুচি, তার সঙ্গে আলুর দম, একটা পমফ্লেট ফ্রাই, অল্প একটু সাদা ভাত, তার সঙ্গে চিতল মাছের মুইঠা, এটা আমার ভীষণ পছন্দের, অল্প একটু বাসন্তী পোলাও আর মটন রেজালা। এগুলো নিয়ে আপাতত প্রথমবারের মতো খেতে বসেছি। আর বুফে সিস্টেম তো, যতবার ইচ্ছে যাব আর নিয়ে আসব। এখন এই সব আইটেমগুলো ঠিক কেমন খেলাম সেটা একটু শেয়ার করে নিই। আলুর দমটা আমার প্রচণ্ড ভালো লেগেছে, কারণ এরকম ঝাল ঝাল আলুর দম অনেক দিন হলো খাই না।
তার সঙ্গে পমফ্লেট ফ্রাইটাও বেশ ভালো ছিল। মাটন রেজালাটা ওকে ওকে, তবে বাসন্তী পোলাও দিয়ে যদি মাটন কষা হতো ঝাল ঝাল করে বেশ লাল লাল করে, তাহলে বোধহয় জিনিসটা আর একটু জমে যেত। যাই হোক, মাটন রেজালাও কিন্তু ভালোই খেয়েছি, মাংসটা ভীষণ সুসেদ্ধ হয়েছিল। মাংস খাওয়ার পর অল্প একটু আমের চাটনি, পাঁপড়, ক্ষীর চমচম আর সব শেষে একটা মিষ্টি দই নিয়ে একসঙ্গে বোনদের সঙ্গে খাওয়া দাওয়া করলাম। আর এই দুপুরের এতখানি লাঞ্চ খাওয়ার পর যেটা সবথেকে ভালো লেগেছে সেটা হচ্ছে কুলফি। কুলফি খাওয়া দাওয়ার শেষে সবশেষে ছিল মশালা পান। পান খেয়ে আজকে দুপুরের খাওয়া দাওয়াটা এখানেই কমপ্লিট করলাম। আজকের ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করতে ভুলো না। আজকের মতো টাটা।